CAA নিয়ে সরব হল প্রদেশ কংগ্রেস। মুখ্য সচিবের নিকট ডেপুটেশন প্রদান আদিবাসী কংগ্রেসের। তাদের স্পষ্ট বক্তব্য, নাগরিকত্ব সংশোধনী আইন রাজ্যে প্রয়োগ করা যাবে না। সাম্প্রতিককালে গোটা দেশে CAA বা নাগরিকত্ব সংশোধনী আইন লাগু হয়েছে। এই নিয়ে সরব প্রদেশ কংগ্রেস। মঙ্গলবার মহাকরণে মুখ্য সচিবের নিকট ডেপুটেশন প্রদান করল আদিবাসী কংগ্রেস। সংশ্লিষ্ট সংগঠনের পাঁচজনের এক প্রতিনিধি দল মুখ্য সচিব জে কে সিনহার হাতে তাদের দাবি সনদ তুলে দেয়। পাঁচজনের এই প্রতিনিধি দলে ছিলেন আদিবাসী কংগ্রেসের প্রদেশ সভাপতি শব্দকুমার জমাতিয়া, প্রাক্তন বিধায়ক তথা মন্ত্রী মনীন্দ্র রিয়াং, প্রাক্তন বিধায়ক দিবাচন্দ্র রাংখল, প্রাক্তন বিধায়ক অশোক দেব বর্মা, আদিবাসী কংগ্রেস নেতৃত্ব কিরেন্দ্র ত্রিপুরা। রাজ্য মহাকরণে প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদানের পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আদিবাসী কংগ্রেস রাজ্য সভাপতি আশঙ্কা প্রকাশ করেন, রাজ্যে বর্তমানে মোট জনসংখ্যার একত্রিশ শতাংশ রয়েছে উপজাতি, আর এই নাগরিকত্ব সংশোধনী আইন রাজ্যে চালু হলে উপজাতিদের জনসংখ্যা আরও হ্রাস পাবে।
যে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে যারা মাইনরিটি আছে তারা এই ভারতবর্ষের মধ্যে দু হাজার চোদ্দো সালে একত্রিশে অক্টোবর থেকে যারা অ্যাপ্লাই করবে তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হবে, ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। তো ত্রিপুরা রাজ্য তিন দিকে বাংলাদেশ, ত্রিপুরা রাজ্যে সেভেন্টি ওয়ানে একবার হয়েছে, এখন আবার নতুন করে দু হাজার চোদ্দো সাল থেকে যদি এটা আরম্ভ হয়, এইখানকার আদিবাসী ইন্ডিজিনাস পিপলরা আরও মাইক্রোস্কোপিক হয়ে যায়। তো তার জন্য এখন যে থার্টি ওয়ান পার্সেন্ট আছে, আগামী দিনে এই থার্টি ওয়ান পার্সেন্ট থাকবে না। আমরা এর জন্য এটাকে প্রতিবাদ করছি যে ত্রিপুরা রাজ্যে যেন এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট লাগু না করে।
তিনি এদিন তিপ্রামথা নেতৃত্ব প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে পরোক্ষ নাগরিকত্ব সংশোধনী আইন চালু নিয়ে কটাক্ষ করেন। একই সাথে রাজ্যে জনসংখ্যা বৃদ্ধি পাবে বলে আশঙ্কা প্রকাশ করেন।
কিন্তু আমরা একটা কথাই জানি, অন্যান্য পলিটিক্যাল পার্টি অনেকেই বলেছে Tripura tribal area autonomous district council ষষ্ঠ তফসিলে এটি লাগু হবে না, কিন্তু এখানে লাগু হবে হবে না এটা কে গ্যারেন্টি দেবে? একবার যদি সে যদি সিটিজেনশিপ পায়, ভারতবর্ষের নাগরিক হয়ে যায়, তাহলে ত্রিপুরা রাজ্যে সে বসবাস করবে অটোমেটিক্যালি। আজকে না কালকে না পরশু না, হয়তো একদিন না একদিন প্রতি এডিসি এরিয়াতে সিক্স শিডিউলে সে বসবাস করতে যাবে। কে তাকে আটকাবে? সেরকম কোনো নিয়ম আছে? সেরকম কোনো আইন আছে? কে আইডেন্টিফিকেশন করবে, কে তাকে চিহ্নিত করবে সে এখানে থাকতে পারবে না? কাজে আমরা আমাদের ব্যাপার, আমাদের কথা হচ্ছে, আদিবাসী কংগ্রেসের কথা হচ্ছে অ্যাজ এ হোল ইন্ডিজিনাস পিপলের পক্ষ থেকে আমরা এটাই চাই যে এখানে কোনো CAA যেন লাগু না হয়। এবং এটা শুধু একটা জাতি ধর্মের ব্যাপার না, এটা জাতি উপজাতি উভয় অংশের মানুষের জন্য।
রাজ্যের দুটি লোকসভা আসনের নির্বাচন দরজায় কড়া নাড়ছে পঞ্চায়েত নির্বাচন। এই পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে এবং CAA ইস্যুতে ইতিমধ্যে মাঠে ঝাঁপিয়ে পড়েছে কংগ্রেস। মঙ্গলবার রাইমা ভ্যালি ব্লক কংগ্রেসের উদ্যোগে গন্ডাছড়া কংগ্রেস ভবনে যোগদান সভা অনুষ্ঠিত হয়। যোগদান সভাতে গন্ডাছড়া মহকুমার উল্টাছড়া পঞ্চায়েতের অন্তর্গত কানন্তপাড়া এলাকা থেকে সাতাশ পরিবারের তিয়াত্তর জন ভোটার বিজেপি এবং তিপ্রামথা দল ত্যাগ করে কংগ্রেস দলে যোগদান করে। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নেন রাইমা ভ্যালি ব্লক কংগ্রেসের সভাপতি রঞ্জিত ত্রিপুরা, রাইমা ভ্যালি ব্লক যুব কংগ্রেসের সভাপতি বাদল সরকার, রাইমা ভ্যালি ব্লক কংগ্রেসের সহ সভাপতি বরুণ জয় ত্রিপুরা সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। Bureau report, news Vanguard.